নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে গাটি কচু আলু দিয়ে শালপিয়া মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এখন আস্তে আস্তে করে আমি মাছগুলো ছেড়ে দেবো। আর তার আগে দেখিয়ে দিই, এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ মাখিয়ে নিয়েছি। পুরো গোটা মাছটাই আজকে রান্না করব। আজকে মশলা ছাড়াই কিন্তু মাছটা রান্না করব, যেহেতু ভীষণ গরম, এই গরমে যত মশলা কম খাওয়া যাবে তত কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। তো আজকে সেই কারণে আমি আজকে মশলা ছাড়া মাছটা রান্না করছি। মাছগুলো উল্টে দিচ্ছি। একদম টাটকা মাছ, ওই জন্য কিন্তু গুটিয়ে গেছে ভাজার পরে। উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা একটু কালো জিরে ব্যবহার করতে পারেন। আজকে আমি গোটা জিরে ব্যবহার করলাম, যেহেতু আমি কোনো মশলা ছাড়াই রান্না করব, তো জিরের ফ্লেভারটা আসবে বলে দিলাম। তাই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে টুকরো করে রাখা গাটি কচু আর আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বেশ কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে নেব। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এরকম করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। বেশ কিছুক্ষণ আমি তেলের সাথে নেড়ে চেড়ে নিয়েছি কচু আর আলুটা। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে হবে। আজকে এ অবধি কিন্তু মশলা, মানে কোনো মশলাই দিইনি। এখানে দিয়েছি লঙ্কা, নুন, হলুদ, এটাই। আর এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর টমেটো।
এবার ভালো করে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভীষণ গরমে মশলা ছাড়া এরকম একবার যে কোনো মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নিয়েছি, যা যা উপকরণ দিয়েছি তার সাথে আলু আর কচুটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো কালার আনতে চাইলে আপনারা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি যে লাল লঙ্কাটা ব্যবহার করেছি সেতে কিন্তু কালার হয়ে গেছে। এখন দিয়ে দেবো, এখানে মাছের ডিম রয়েছে, ওটা কিন্তু আমি ভাজিনি, এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দিয়ে দেবো ভেজে রাখা মাছ, একটু নেড়ে দিচ্ছি। টাটকা মাছের ঝোল কিন্তু এরকম খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা একটু আদা বাটা ব্যবহার করতে পারেন, আমি দিইনি, শুধুই করে নিলাম। খেতেও কিন্তু ভালো লাগবে ভীষণ। ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু আর কচুটা। আর এরকম পাতলা ঝোলই রাখবো, এর থেকে বেশি টানাবো না, কারণ গরম গরম ভাতের সাথে কিন্তু এরকমই ভালো লাগে ঝোল খেতে। নামিয়ে নিচ্ছি আর গরম গরম আমি এখন সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।